হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত স্টুডেন্টরা সিইউ সিসিএফ এর আন্ডারে তোমরা ফার্স্ট সেমিস্টারে এই বছর অ্যাডমিশন নিয়েছো কলকাতা ইউনিভার্সিটি আন্ডারে যে কোনো কলেজগুলোতে, তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি তোমাদের মেজর ওয়ান যে পলিটিক্যাল সায়েন্স রয়েছে তার সিলেবাস কিন্তু ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে? ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two মানে নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot Pisticall dot কমে তোমরা সার্চ করতে পারো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং আমাদের পুরো কোর্স ফি রয়েছে ফার্স্ট সেমিস্টারে যেটা আমরা নিচ্ছি, আর সেটা হচ্ছে যারা মেজর কোর্সে রয়েছে তাদেরও five hundred ninety nine rupees course fee এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স যারা রয়েছে তাদেরও কিন্তু কোর্স ফি কিন্তু five hundred ninety nine rupees. তো দেরি না করে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে তুমিও অ্যাডমিশন নাও আমাদের সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, তোমাদের সিলেবাস সংক্রান্ত আলোচনা। মডিউল নাম্বার ওয়ান, তার আগে আমাদের হেডলাইন কি রয়েছে? পলিটিক্যাল থিওরি রয়েছে, foundation sorry fundament sorry foundational concepts. Okay, এখানে রয়েছে মডিউল নাম্বার ওয়ানে রয়েছে কনসেপচুইং তোমার হচ্ছে the political power and authority, then রয়েছে state, nation and sovereignty, law, এখানে liberty, equality, inter relationships. Okay, অর্থাৎ এখানে আমাদের রাজনীতি কি জানতে হবে, দেন রাজনীতির সঙ্গে আমাদের জানতে হবে পাওয়ার্স অ্যান্ড অথরিটি কি, দেন স্টেট মানে রাষ্ট্র, রাষ্ট্রের নেশন এবং সভারেন্টি মানে সার্বভৌমিকতা জানতে হবে, দেন ল বলতে আইন, আইনের মধ্যে আমরা আরো কিছু জানবো, এখানে লিবার্টি স্বাধীনতা জানবো এবং হচ্ছে ইকুয়ালিটি মানে সাম্য, ঠিক আছে, এবং ইন্টার রিলেশনশিপ বলতে এদের মধ্যে কি কি সম্পর্ক রয়েছে, অন্তঃসম্পর্ক, সেগুলো সম্পর্কে আমরা পড়বো। নেক্সট রয়েছে module number two. Module number টুতে আমাদের রয়েছে যেটা, সেটা হলো রাইটস অ্যান্ড জাস্টিস, মানে রাইটস মানে অধিকার এবং জাস্টিস মানে হচ্ছে ন্যায়। মেইন ফোকাস অন রলস, এখানে ফ্রিডম মানে রলসের যে নীতি আছে, রলসের নীতিগুলো আমরা পড়বো এর উপরে। দেন ফ্রিডম মানে স্বাধীনতা আমরা পড়বো। দেন পাঁচ নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে ডেমোক্রেসি, ডেমোক্রেসি মানে গণতন্ত্র, ইনক্লুডিং ক্লাস তোমার ক্লাসিফিকেশন অফ ডেভিড তোমার Held, okay, then authoritarian, okay, then রয়েছে পলিটিক্যাল অব্লিগেশন, এখানে সিটিজেনশিপ সম্পর্কেও আমাদের কিন্তু পড়তে হবে, ঠিক আছে।
ওকে, তো এই ছিল আমাদের সিলেবাস, একদম সংক্ষিপ্ত ছোট্ট একটা সিলেবাস আমাদের পড়তে হবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.